অগ্নিপিণ্ড। সূর্যের অপরিসীম মাধ্যাকর্ষণ শক্তির টানেই সৌরমণ্ডলের গ্রহগুলো সূর্যকে প্রদক্ষিণ করে।
দেখ কিভাবে ঘুরছে দেখ গ্রহগুলো।
আমরা ঘন্টায় প্রায় আট লক্ষ আঠাশ হাজার কিলোমিটার বেগে ঘুরে চলেছি। এবার আমরা বুধ গ্রহ নিয়ে আলোচনা করব। সৌরজগতে সূর্যের সবথেকে কাছে অবস্থিত এবং ছোট গ্রহটি হলো বুধ।
বুধ গ্রহ সূর্যের সবথেকে কাছে।
সূর্যকে একবার প্রদক্ষিণ করে আসতে বুধের সময় লাগে অষ্টআশি দিন, যা অন্যান্য গ্রহের তুলনায় অনেক দ্রুত। সূর্য থেকে বুধের দূরত্ব সাতান্ন দশমিক একানব্বই মিলিয়ন কিলোমিটার। বুধ গ্রহের নিজস্ব কোনো উপগ্রহ নেই। বুধের ব্যাস প্রায় চার হাজার আটশো উনআশি কিলোমিটার। এই গ্রহে অ্যাটমিক অক্সিজেন ও atomic hydrogen, sodium, magnesium, potassium, calcium এবং হিলিয়ামের অস্তিত্ব আছে। বুধ সূর্যের সবথেকে কাছের গ্রহ হওয়া সত্ত্বেও এর পৃষ্ঠের তাপমাত্রা চরম শীতল হতে পারে। দিনের বেলায় এই গ্রহের উষ্ণতা চারশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়, কিন্তু রাতের বেলায় তা মাইনাস একশো পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে। উষ্ণতার এই তারতম্যের পরিমাণ ছশো ডিগ্রি সেলসিয়াসেরও বেশি হয়, যা সৌরজগতের যে কোনো গ্রহের তুলনায় বেশি। এই গ্রহটিকে টেলিস্কোপের মাধ্যমে সপ্তদশ শতাব্দীতে সর্বপ্রথম পর্যবেক্ষণ করেছিলেন জ্যোতির্বিজ্ঞানী গ্যালিলিও এবং থমাস হ্যারিয়ট। বুধ গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির আটত্রিশ শতাংশ। অর্থাৎ যদি পৃথিবীতে আপনার ওজন একশো কেজি হয়, তবে বুধে আপনার ওজন হবে আটত্রিশ কেজি।
আজ দেখা যাক।
স্যার क्या
সূর্যের চারদিকে একবার প্রদক্ষিণ করতে শুক্রের সময় লাগে দুশো চব্বিশ দিন। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, সূর্যকে একবার প্রদক্ষিণ করার তুলনায় নিজের অক্ষের চারদিকে একবার ঘুরে আসতে শুক্র গ্রহের বেশি সময় লাগে, যা কিনা দুশো তেতাল্লিশ দিন। বুধের তুলনায় সূর্য থেকে দূরে অবস্থান করা সত্ত্বেও শুক্র বুধের থেকে অনেক বেশি উষ্ণ। এর উষ্ণতা চারশো বাষট্টি ডিগ্রি সেলসিয়াস। এর মুখ্য কারণ হলো শুক্রের বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের অতিরিক্ত উপস্থিতি, যা কিনা ছিয়ানব্বই দশমিক পাঁচ শতাংশ। এর ফলে তীব্র গ্রিনহাউস এফেক্ট ঘটে এবং বায়ুমণ্ডলে তাপ আটকে থেকে যায়। ষোলোশো দশ সালে বিজ্ঞানী গ্যালিলিও সর্বপ্রথম টেলিস্কোপের মাধ্যমে শুক্রকে পর্যবেক্ষণ করেন। শুক্র গ্রহের নিজস্ব কোনো উপগ্রহ নেই। এই গ্রহের ব্যাস বারো হাজার একশো চার কিলোমিটার। শুক্র গ্রহের বায়ুমণ্ডলে অতিরিক্ত সালফিউরিক অ্যাসিডের উপস্থিতির ফলে সালফিউরিক অ্যাসিডের মেঘ তৈরি হয়, যা গ্রহটিকে অত্যন্ত উজ্জ্বল করে তোলে। শুক্র গ্রহ এতটাই উজ্জ্বল যে আমাদের পৃথিবী সম্পর্কিত বেশ কিছু তথ্য। সৌরমণ্ডলের তৃতীয় গ্রহ হল পৃথিবী।
ক নম্বর গ্রহ?
সৌরজগতে পৃথিবী একমাত্র গ্রহ যা
তৃতীয়।
নাম কোনো রোমান বা গ্রিক। এবার আমরা জানব আমাদের পৃথিবী সম্পর্কিত বেশ কিছু তথ্য। সৌরমণ্ডলের তৃতীয় গ্রহ হল পৃথিবী। সৌরজগতে পৃথিবী একমাত্র গ্রহ যার নাম কোনো রোমান বা গ্রিক দেবতার নাম অনুসারে রাখা হয়নি। আজ থেকে প্রায় চার দশমিক চুয়ান্ন বিলিয়ন বছর আগে পৃথিবীর সৃষ্টি হয়েছিল এবং এটি একমাত্র জ্ঞাত গ্রহ যেখানে জীবনের অস্তিত্ব আছে। সূর্য থেকে পৃথিবী পনেরো কোটি কিলোমিটার দূরে অবস্থিত।
পনেরো কোটি কিলোমিটার।
সূর্যকে একবার
কত সূর্য থেকে কত দূরে বলল? পনেরো কোটি,
কিলোমিটার।
পনেরো কোটি।
যদি বেলডাঙার কাছে থাকতো তাহলে কি হতো রে?
বেলডাঙ্গা কাছে থাকলে কি হয়ে যাবে?
করতে পৃথিবীর সময় লাগে তিনশো এবং এটি একমাত্র জ্ঞাত গ্রহ যেখানে জীবনের অস্তিত্ব আছে।
তাহলে এই।
অবস্থিত। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন এবং নিজের অক্ষের চারপাশে একবার ঘুরে আসতে পৃথিবীর সময় লাগে চব্বিশ ঘন্টা। কিন্তু পৃথিবীর আবর্তন গতি ক্রমশ কমছে, যা প্রতি একশো বছরে সতেরো মিলি সেকেন্ড। এর প্রভাব পড়বে আমাদের দিনরাত্রির হিসেবের উপর, কিন্তু এটা এতটাই ধীর গতিতে ঘটছে যে আজ থেকে প্রায় একশো চল্লিশ মিলিয়ন বছর পর দিনের পরিমাণ চব্বিশ ঘন্টা থেকে বেড়ে পঁচিশ ঘন্টা হবে। পৃথিবীর চৌম্বক ক্ষেত্র অত্যন্ত শক্তিশালী, তার কারণ অবশ্য পৃথিবীর কেন্দ্রের নিকেল ও লোহা। এই চৌম্বক ক্ষেত্রটি সোলার উইন্ডের প্রভাব থেকে পৃথিবীকে রক্ষা করে। আমরা সকলেই জানি যে পৃথিবীর একটি মাত্র উপগ্রহ, আর তা হলো চাঁদ। পৃথিবীর ব্যাস বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটার। পৃথিবীর বায়ুমণ্ডলে আটাত্তর শতাংশ নাইট্রোজেন, কুড়ি দশমিক পঁচানব্বই শতাংশ অক্সিজেন, শূন্য দশমিক শূন্য চার শতাংশ কার্বন ডাই অক্সাইড এবং কয়েকটি অন্যান্য গ্যাসের সাথে জলীয় বাষ্প আছে। পৃথিবীর সর্বোচ্চ উষ্ণতা উনষাট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন উষ্ণতা মাইনাস উননব্বই ডিগ্রি সেলসিয়াস।